রে হুন, কোন কথা কেন কইতাম আর ওই রে ভাই কইছে আর জাল ডাল খা চুরি হয়ে আয়, একারে অবস্থা বেশি ডাল সিজন হয়ে গেছে।
কি করবেন কন না, কোনো সমস্যা হয়েছে নাকি? পকেট জাল ইয়ান লইছেন যেন ওই নতুন সেদিন ইয়ান কি হইছে,
হিয়ানো রাজ্য ছোট লই গেছে, বইয়ে থিয়েছি আর মাছও নাই আর ফকর জালও নাই।
কোন রোগীত বইছেন আপনি?
দূর মেহেন্দি হচ্ছে ডুকিত বইয়ে দিছি, আয় আর কইতে পারতাম না।
সেদিন আর একজনে কইলো জাল গান চুরি করি কোন গেল দেশে বলো ডগিত তিন অন আপনার গান লো দেশেন, আপনার গান তো দামি জাল মিয়ে, এক একটা জাল কটি কটি হইতে রে।
দূর ভাই আয় গরু হুন হুন আয় গরু গেল আই হবে জাল কিনে রাইছি আর আর জাল নাই।
আর বুঝলাম না এলাকাতে কি নতুন চোর জাল চোর বা আই গেছে কি জাল চোর কে জালটা চুরি করতে না, আপনার কোনো আইডিয়া নাই?
অন ভাই একখানা অনেক একখানা খোঁজ লাগা চাই কি কোন একটা হাঁস টাস চাই ছোট্ট এলাকাত কোন একখানা নতুন করে গজাইছে একখানা ছোট্ট হাঁস চাই।
এক একটা জাল মিয়ে কত গুন্টি আয় বুঝি না, জাল আলেম চুরি করে কে?
অন জালকে চুরি করতে পারে তোর কোনো ধারণা আছে না?
ধারণা বলতে ব্যাগে তো মিয়ে ডগি মাছ ধরতে হয় না বুঝেন না, কিছু জাল চোর হয়।
আচ্ছা বাজার ঘাটে এখানে ছায়া থাকে জাল গান নিতে রে।
আচ্ছা সামুয়ারি সমস্যা নাই, এটা কোনো কাম হইলো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মামা, দেশের এখন কি অবস্থা, কি পরিস্থিতি?
পরিস্থিতি তো এখন পুরো পরিস্থিতি মানে কিরকম হয়ে গেছে, অবস্থা কোন দিকে যায় এখনো কোয়া জানা। তো তোরা তো রাজনীতি করবি, তোরা আগে তো সমস্যা নাই, তখন সামনে মাঠ ভালো আছে।
এখন মামা আমি তো দেশে এসে রাজনীতি করতে চাই, এখন বিদেশ গেছি বহুত টাকা খরচ করে।
এখন রাজনীতি করবে যেন করা যায়, তবে রাজনীতি করতে হলে আমার টিয়া পয়সা দরকার। যদি টিয়া পয়সা না থাকে তাহলে তো রাজনীতি করে লাভ নেই, বুঝলো? খামাখা টিয়া পয়সা না থাকলে মানুষ টিয়া যেমনি মানুষ হেমিছে, কারণ মানুষকে মিছিলে নিতে হলে টিয়া পয়সা লাগবে, টিয়া পয়সা না থাকলে তো কোনো মিছিল মিটিংয়ে করন জানা। টিয়া পয়সা যার কাছে আছে এরা ভরপুর রাজনীতি করতে পারে, এছাড়া তো রাজনীতি করতে। তারপরেও যেহেতু আমার সময়, তো আমরা আগে ত্যাগ ত্যাগী নেতা আসলে আগে ত্যাগ দিয়ে অনেক পরিশ্রম করছো, সামনের দিকে হয়তো তোমার মাঠ ভালো হয়ে যেতে পারে, অপেক্ষা করো। তারপর আসো দেশে কষ্ট করে আইসন, যেহেতু তোমার রাজনীতি করার স্বপ্ন আসিল, বিদেশের তো চলে আইলে সমস্যা নাই, করতে পারবে।
আসলে মামা এখন তো ত্যাগীদের খুবই মূল্যায়ন কম হয়, আর রাজনীতি প্রেক্ষাপট যে অবস্থা এখন।
মূল্যায়ন করে থাকবো, কারণ এখন মানুষ টিয়া পয়সা যেদিকে মানুষের দিকে, মানুষ সুবিধা ছাড়া কোনো কামে ইয়ে নাই, বুঝলো?
যাই হোক, আল্লাহ ভরসা আছি, দেখি কি দেখি কি হয় সামনে।
আচ্ছা সমস্যা নাই।
যেহেতু আমরা অতীতে লেগেছিলাম, বর্তমানেও দেখি লেগে থাকি। কপাল আল্লাহ যা রাখছে সেটাই হবে, আল্লাহ ভরসা।
আমি বুঝি না তুই পড়ে গেছো,
আর খালাতো বোন বিদেশে বিয়ে খাইতে মাইসি আরে।
তুই কিত্তে গেছো? তুই আর আর একার কইছো নি, আর একার কই গেছো?
আরে আর তো ফোন আসিল না।
তুই আর একার কই যাও না, তুই কার লগে রিক্সা ঘুরো, ব্যাগ খবর আর কাছে আই. তুই মনে করছো আমি কিচ্ছু জানি না কেন? আমি ব্যাগ জানি, আমি ব্যাগ খবর রাখ।
তুমি একা করো গা, আমি চলিয়া মতো একদিনের লাই তো বিয়ে খাইতে মাইসি।
তুই একদিনের লাগি যাও আর তিন দিনের লাগি যাও, ঘুরে তো একই কথা। তোমার খালতো ভাই কি ছোড়ো কেন?
চলো না কি?
তুই কি আর কোনটা ছোড়ো দেখছো? ইয়ে তো আঠারো বছর হয়ে গেছে।
তুমি কি যে খাও না।
আমি বালা কথা কম দিলে তোমার তো এমনি খারাপ হয়ে যাবে।
আই কিন্তু মাইন্ড করম।
এসব কাহিনী আর কম লাগবে না।
হ্যালো, I কিন্তু ফোন দিতাম না।
ফোন না দিলে কি হইব? কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না।
কি আরে লাগাজন আই চলি আইতাম না।
চলে এলে আর না, তুই চলে আইও না থাকো। তুই আর না কই গেছো, মন আবার বলতেছো চলে আইবে, চলে আইবে বললে চলে আইও, চলে আইবে না থাকবে এটা তো তুমিও না জানো।
থাক, আই আর আইতাম না এই বাড়িতে।
এত কাহিনী আর কাছে কম লাগবে না। তুই আরো যাইও, আরো খালতো ভাই আরো দুগা তিনগা থাকলে সেগুলোরও লই যাইও
একদিনে লাই করতাম বাইর হইছি। কি আরে
না। একদিনে ঘুরলে তো না, আরো দুই চার দিন ঘুরো, তুই আরো দুই চার দিন ঘুরো, আরো দুই চার দিন খ সিল করো।
এরো আই কিন্তু কান্দিলাম।
এসব মায়া গান না আরে দেখাই লাভ হইতো না, ঘুরো গো তুই।
কি রে মামা, এলাকার কোনো খোঁজ খবর আসেনি বেটা?
কি হইছে এলাকাতে আবার কি হইলো?
আরে এলাকার মানুষের জ্বালাগোল শুধু চুরি যায়, তোদের কোনো খোঁজ খবরই নাই বেটা।
আমি বিষয়টা বুঝলাম না, ব্যাকে শুধু হলে আমার জালে কথা কয়।
আমি তো এটা বুঝতেছি না যে আমার ওই যে আজকে মামুন কাকা কইলো যে না আমার একটা জাল চুরি হয়েছে, আবার ওই দিন দিয়েও কইলো এই যে সেলিম ভাই আছে না, সেলিম ভাই আবার ওই দিন বললো যে
ইয়া কুকুর দিয়ে তো আর মাথা গরম করে লাইছে, ইয়া জাল চুরি করার ধরা আরে
আরে রে তো আমি তো কিছু বুঝি না, ওদিনকে আরে কইছি বেটা কক ওই বাতিছে আর একখান জাল চুরিয়ে গেছে, জানিয়েন তুই দেখছো না বা কেন নিতে দেখছো না, আমি তো কিছু বুঝিয়েন না বেটা।
এই আয় তো কই রিয়ান, ইয়া আর কাছে আয়ের প্রতিদিন শুধু কুকুরতে কথা ক।
আল্লাহ রে কিতা, আচ্ছা বাদ দে, এইগুলো আনানোর দরকার নেই, ঠিক আছে। আর আছে
ইয়া আইও আয় তো কই রিয়ান, কে বুঝেন না তো কি শুধু আর ধরাই
মামুন কাকাও আরো দিচ্ছে, আবার সেলিম কাকু ওইদিনকে আরো কক বাদিছে জালটা। আচ্ছা বাদ দো, এগিন ব্যাপার ব্যাগ কিছু বাদ দো, আঙ্কা তুমি ফ্রি ফায়ার খেলো নি মোটামুটি?
আর আর কি হুম কি কো, আয় তো মোটামুটি খেলিয়ে দেন, সবসময় খেলিয়েন না।
আচ্ছা তো আমি তোমার কাস্টমারকে খেলিয়ে লাগে ওয়ান ভার্সেস ওয়ান।
ইয়া আর তো আমি বিশেষ।
এরে তোরা এনে কি এরস সারাদিন খালি মোবাইল দিবস কেন? আমি বুঝলাম না, এলাকাতে কি নতুন জাল চোরাইছে না কে জানে। কদিন আগে সেলিম মিয়া আরে বললো, আবার ইয়ে মামুন মিয়া আমারে বললো যে এলাকাতে নাকি ডগিতেন ফকত জাল আলিম লো দেশে হাসানি। তোরা কিছু জানোস টানোস এসব জাল আলিম কে চুরি করে?
এই যে আমরা কেমন কমু জাল টাল কে লই গেছে এগুলো আমরা আড়ি না। এই মিয়া আইছে ওই দিন মামুন কাকাও কইছে, আবার উনি সেলিম মিয়া কইছে, বাবা দি আন্ডা কিন্তু জানি না,
আই কিচ্ছু বুঝি না, তারা এলে আঙ্গুরে কি কয় কিনা, মাথা গরম হয়ে যাবে বুঝছো না।
হ্যাঁ আন্ডা এখন কিচ্ছু জানি না এই ব্যাপার, আঙ্গুল লগে না এক বেলায় না।
ওরে বাবু রে, লাগজন এতারা এলাকা থাকা না, এতারা লাগজন একেবারে এলাকাতে আসছে নতুন এসে। বেটা তোরা এলাকার থাকতে এলাকার খোঁজ খবর রাখতে পারছ? জাল চুরি যদি আয় একবার হাই এলাকাতে জাল চুরি কুঙ্গা করে, আয় খবরদার, আয় কইলাম গিরে গেলা ভাঙিলাম, আয় বাতি জাড়াতে যে কিচ্ছু শুনতাম না।
ওরে বেটা না থাকুন যাতে না চল।
ভাইয়া আমি তো ঢাকা যেতে চাই,
তুই ঢাকা যাই কিরবি?
দেশে কোনো কাজ কাম নাই তো এই জন্য আর কি ঢাকা যেতে চাই।
ও এটা ঠিক কইছস।
দেশে তো এখন বর্ষার সিজন, এখন কাজ কাম বন্ধ হয়ে গেছে, এই জন্য বলতেছি আর কি।
ও ঠিক বলছস, তবে পোলাপাইন তো মানে বেকার, বেশিরভাগ বেকার হয়ে রয়েছে এলাকাত। কার কোন কি চুরি বেগিং করে
জাকের নাই যাইছে রে,
না। যেহেতু আমি ফোন দিছি, ইয়ে আইব আইব গেছিল আমার সকাল পর্যন্ত, সকাল পর্যন্ত দেখিয়ে না চলে আইব।
কখন কখন আসবে?
যে গরম হ, তোকে ঢাকা কি গরম এরকম নাকি?
না ভাই, ঢাকা তো আমরা মনে করো সারাক্ষণ অফিসের ভিতরে থাকি, আমরা গরমের তেমন একটা ইয়া পাই না, যদিও বাইরে বাইরে একটু গরম বেশি পড়ে আর কি।
তোরা তো ফ্যানের হাওয়া খাইতে খাইতে শরীর এখানে সাদা বানালেছে।
কি করবো ভাই, আমাদের জীবনটাই গার্মেন্টস জীবনটাই এমন।
কি মামা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা?
ওই তো নেতা আই গেছে, বাবুরে নেতা দেয়া জানা গা
কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি রাজনীতি করবে আমি দোয়ানা গাড়া আইও না, মানুষের চাটাও খাবো না। অনকাত্তম বাইল দাও মানুষের লগে, চাটা খাওয়াই বাইল দাও মানুষের লগে, বাইল না দিলে তো মামা
আর মনে করো এলাকাতে অনেকজন আছে বেকার ছেলেপেলে, এগুলাকে নিয়ে চাকরি বাকরি দাও একটা ঢাকা শহরে নিয়ে তোমরা।
হে কই দিবে, হে নিজে চাকরি তো নাই, হে চলে
না না অবশ্যই সবাই নিয়ে চিন্তা ভাবনা আছে, দেখি ইনশাল্লাহ কি করা যায় সামনে।
রে। চশমা চশমা কাটতে মারে দিছো নাকি? চশমা তো সুন্দর আছে, হ্যাঁ মানাইছে না?
হ্যাঁ চশমা তো
টাকা দিয়ে কিনছি
টাকা দিয়ে কিনছো না কাটতে মারে দিছো? তোমাকে তো মানে কেয়ার উপকার করতে এখন যাইলে কার মোবাইল লই কার ইয়ে লই রে।
না, আস্তাগফিরুল্লাহ।
মামা চশমাটা কি মামা গুলিস্তান থেকে কিনছিস রে?
আরে হে কোথায় থেকে কিনছে? হে তো এটা আলগা
আরে আমি যে বিদেশ থেকে
আমার তো
কাটতে মারে দিছে।
আইলাম, মানে কি গুলিস্তানের নামার সময় আছে আমার?
মামা আমার তো সন্দেহ সন্দেহ লাগে মামা, চশমাটা মনে হয় একশো টাকা দিয়ে কিনছিস গুলিস্তান থেকে।
মামা আমাদের সামনে মিছিল আছে, লোকজন লাগে, এখন কি করবো মাথা খেলে না।
এমনি মামা লোকজন হয়তো না, মেও ছাড়া লোক তোমার হিসেবে হাঁটতো না। রাজনীতি করতে হলে মেও চালান দিতে হবে, কি কস?
হুম, ঠিক ঠিক।
এখন টিয়ে হইসা ছাড়া টিয়ে হইসা ছাড়া রাজনীতি মানুষের মানে কি হোলাইনও পাইতো না।
টাকা ছাড়া এখন বর্তমানে কোনো না না।
আর এক একটা হোলাইন দেখছিস নি তুই? হোলাইনে মানে আমি কোনবার মানে কি একটা কামে নিছি এর।
আগে আগে মনে করো একশো টাকা দিলে পোলাপাইনের অনেকটি পাওয়া যেত, এখন মনে করো পাঁচশো টাকা দিলে পোলাপাইন পাওয়া যায় না, বর্তমানে এমন অবস্থা।
আমরা এলাকার পোলাপাইন, চলি ড্যাশিং স্টাইলে, পকেটে আমার কত টাকা নাই, আমরা চলি রাজার হালে। রাত্রে ছাদে গল্পের আসর, দোকানে বসে রাজনীতি বোঝে, এলাকার পোলাপাইন চিন্তায় মরে। আমরা এলাকার পোলাপাইন, আমরা এলাকার পোলাপাইন, কথায় নয় কাজও ফাইন, গ্রামের প্রাণ হাসি চান, আমরা পোলাপাইন, আমরা পোলাপাইন।